খ্রিস্টীয় বিশ্বাসীদের চরিত্র কেমন হওয়া উচিত সেই বিষয়ে আলোচনা করব আজ। বাইবেল অনুসারে চরিত্র সম্পর্কে বলা হয়েছে সত্যের প্রতি অনুগত হওয়া, ধার্মিকতা, প্রেম, আনন্দ, শান্তি, ভদ্রতা, দয়া, ধৈর্য, নম্রতা, নিয়ন্ত্রণ, করুণা, কৃতজ্ঞতা, ক্ষমা এবং অখণ্ডতা সহ বিভিন্ন গুণাবলী। শাস্ত্রমতে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তার বাক্য ও আত্মার শক্তিতে বিশ্বাস স্থাপন করে একজন বিশ্বাসীর চরিত্র গঠিত হয়। চরিত্রের ৮টি মূল বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ১ নম্বর, প্রেম। চরিত্র প্রেম ও ভালোবাসার উপর গড়ে ওঠে, যা ঈশ্বরের প্রতি এবং প্রতিবেশীর প্রতি ভালোবাসার মাধ্যমে প্রকাশ পায়। ২ নম্বর, দয়া। চরিত্র দয়া ও সহানুভূতিশীলতার উপর নির্ভরশীল, যা দুর্বল ও অভাবগ্রস্তদের প্রতি সহানুভূতি প্রদর্শনে প্রকাশ পায়। ৩ নম্বর, ধৈর্য। চরিত্র ধৈর্য ও সহনশীলতার উপর গড়ে ওঠে, যা প্রতিকূল পরিস্থিতিতেও ঈশ্বরের উপর নির্ভর করে টিকে থাকার মানসিকতা তৈরি করে। ৪ নম্বর, নম্রতা। চরিত্র নম্রতা ও বিনয়ের উপর গড়ে ওঠে, যা অহংকার ও গর্বের পরিবর্তে ঈশ্বরের প্রতি ইচ্ছা, অনুগত থাকার মানসিকতা তৈরি করে। ৫ নম্বর, সত্যের প্রতি অনুগত। বিশ্বাসীরা সত্যের প্রতি অনুগত থাকে এবং মিথ্যা বা প্রতারণা থেকে দূরে থাকে। ৬ নম্বর, অন্যের প্রতি ভালো ব্যবহার। বিশ্বাসীরা অন্যদের সাথে ভালো ব্যবহার করে এবং তাদের প্রতি সম্মান ও সহানুভূতি দেখায়। ৭ নম্বর, ক্ষমা। বিশ্বাসীরা অন্যদের ক্ষমা করতে এবং নিজেদের ভুল স্বীকার করতে প্রস্তুত থাকে। ৮ নম্বর, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। বিশ্বাসীরা ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তার ইচ্ছানুযায়ী জীবনযাপন করতে চেষ্টা করে। এছাড়াও বিশ্বাসীদের চরিত্রের মধ্যে রয়েছে সত্যের সাধনা, ধার্মিকতা, প্রেম, আনন্দ, শান্তি, ভদ্রতা, দয়া, ধৈর্য, অধ্যবসায়, নম্রতা, আত্মনিয়ন্ত্রণ, করুণা, কৃতজ্ঞতা, ক্ষমা, তৃপ্তি এবং প্রার্থনা।
প্রভু যীশু করুণার ফলে তিনি স্বভাবতই ঈশ্বরের শত্রুদের সেবা করেছিলেন। প্রেরিত পৌল যেমন ব্যাখ্যা করেছিলেন, কারণ খ্রিস্ট নিজেকে সন্তুষ্ট করেননি এবং যেমন লেখা আছে, যারা তোমাকে নিন্দা করেছে তাদের নিন্দা আমার ওপর পড়েছে। রোমীয় 15 অধ্যায় 3 পদে লেখা আছে, অতএব বিশ্বাসীদের উচিত যারা তাদের তাড়না করে তাদের আশীর্বাদ করা এবং মন্দের বিনিময়ে কাউকে মন্দ না করা। রোমীয় তার 12 অধ্যায় 14 ও 17 পদে লেখা আছে। সুতরাং আসুন আমরা ঈশ্বরের বাক্য মেনে আমাদের চরিত্র গঠন করি। আমেন।